এস লিয়াম বিশ্বের সর্বকনিষ্ঠ চিত্রশিল্পী। তার বয়স মাত্র ১ বছর। ঘানার একটি শহরে তার বসবাস। তার ২০টিরও বেশি চিত্রকর্ম একটি প্রদর্শনীতে জায়গা করে নিয়েছে এবং অধিকাংশই বিক্রি হয়েছে। অলিভিয়ের রিয়ক্স বিশ্বের সবচেয়ে লম্বা কিশোর হিসেবে গিনেস বুকে জায়গা করে নিয়েছে। তিনি বসবাস করেন কানাডা। তার উচ্চতা ৭ ফুট ৬ ইঞ্চি। দর্শিক মাত্র ২ বছর বয়সে পৃথিবীর সকল দেশের পতাকা, নাম ও রাজধানী বলতে পারেন। তার এই প্রতিভা গিনেস বুক রেকর্ডে জায়গা পায়। সিলিয়ান অকনর বিশ্বের সবচেয়ে কম বয়সী ম্যাজিশিয়ান। ১ মিনিটে ২৮টিরও বেশি জাদুর কৌশল তিনি দেখাতে পারেন। সুবর্ণ আইজাক বাড়ি বাংলাদেশি বংশোদ্ভূত বিস্ময় প্রতিভাধর এক শিশু, যিনি গণিত ও বিজ্ঞানে ছোট বয়সেই একটি বিশ্ববিদ্যালয় থেকে সম্মাননা অর্জন করেছেন। তাকে এই যুগের আইনস্টাইনও বলা হয়।